রহস্যময় নারী বাস্তব ভিডিও চিত্র দেখতে Rana TV ten channel subscribe করুন, সাথে থাকুন। বন্ধুরা, হঠাৎ করে দেখা মিলল Gazipur কালিয়াকৈরের জঙ্গলে এক সুন্দরী অচেতন নারী। কেউ বলতে পারছে না তার পরিচয় কি, টেনেও কেউ তুলতে পারছে না আসলে সে কে, কি তার পরিচয়। চলুন পুরো ভিডিওটা না টেনে দেখে আসি।
সাথে এই যে একটু আগে আমার সাথে কথা বললেন ভাই, সর্বোচ্চ শেয়ার চাই, সর্বোচ্চ শেয়ার চাই। আমরা এই বোনটার পরিচয় শনাক্ত করতে চাই। তিনি বলছে, একবার বলছে সিরাজগঞ্জ উল্লাপাড়া তার বাড়ি, তাকে পাওয়া গেছে Gazipur জেলার কালিয়াকৈর উপজেলার বোয়ালি ইউনিয়নের নলুয়া বাজার, এই রাস্তার পাশে জঙ্গলের পাশ থেকে এলাকাবাসী উদ্ধার করছে। এখানে এলাকাবাসী আছে, আমাদের পুলিশ ভাইরা আছে, আমরা আছি। হ্যাঁ, কি কইছে?
বন্ধুরা, আমাদের Gazipur এর জিয়া ভাই সে কিন্তু অনেক কষ্ট করছে মেয়েটির মুখ থেকে কথা বার করার জন্য। আপনারা শেষ পর্যন্ত থাকবেন, কি ঘটনা ঘটছে এবং মেয়েটির পরিচয় পাওয়া যায় নাকি।
এই যে বোন, ওই এই যে দৌড়াদৌড়ি করে, এই করে না। এই যে বোন উঠেন তো, একটু উঠেন তো, আপনার সাথে একটু কথা বলি আমি। এই যে বোন উঠেন, এই যে বোন, এই যে হ্যালো, ঘুম পাচ্ছে আপনার? একটু আপনি কত সুন্দর করে আমার সাথে কথা বললেন আপনি।
কালিয়াকৈর গোয়ালি এলাকায় এই মেয়েটিকে হঠাৎ পড়ে থাকতে দেখা যায়, এলাকাবাসী দেখে আতঙ্ক বিরাজ করে সেখানে।
সমস্যা আছে ভাই,
ঘুমের টুমের কোনো কিছু ইয়ে হইলে বুঝছেন, কিছু একটা করছে, বুঝছেন?
হ্যাঁ, কিছু হইতে পারে, হ্যাঁ কিছু।
আমি যখন LIVE করছি তখন কিন্তু নাম বলছে ফারজানা, তখন কিন্তু বলছে,
হ্যাঁ, আর এখন বলছে যা দিকে। হ্যাঁ, এই যে সুন্দর চাইছে বোন, ওঠেন তো, আপনার বাড়িতে নিয়ে যাবো আমরা, চলেন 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 ভাই। সর্বোচ্চ শেয়ার চাই, সর্বোচ্চ শেয়ার। এখানে আমরা তারকে, এই মহিলা মানুষ এত রাত, আমরা কিন্তু তারে নিয়ে একটা বিপদে। হ্যাঁ, কারে বিয়ে করবেন? কারে কারে? আরে আরে সমস্যা নাই, আমি হ্যাঁ
রহস্যময় এই মেয়েটি আবার বিয়েও করতে চায়। আসলে কে এই মেয়ে? ভিডিওটি শেয়ার করুন এবং তার নাম পরিচয় জানান যদি আপনারা জেনে থাকেন।
জেলার কালিয়াকৈর উপজেলার বোয়ালি ইউনিয়নের নলুয়া বাজারে উনি এখন আছে, নলুয়া বাজারে। এই তো সুন্দর, কি সুন্দর। হ্যাঁ ভাই, একটু সিরাজ সিরাজগঞ্জ উল্লাপাড়ার না, আমরা ঘুরে ফেলছি, ঘুরে ফেলছি ভাই, সমস্যা নেই, সমস্যা নেই। এটা এটা বিষয় না, আমরা এটা এটা মানবিক বিষয়। হ্যাঁ, বিয়ে করবো, উঠেন, ছাড়েন ছাড়েন। কতক্ষণ ধরে দেখছেন ভাই? কটা থেকে? সাড়ে আটটায় থেকে পাইছেন? হ্যাঁ,
আটটা সাড়ে আটটার মধ্যে আমাদের এলাকার এক ডিশ লাইন ব্যবসায়ী ও ওর ফিল্ডে কাজ থেকে আসার সময় রাস্তার পাশে রাস্তার পাশে হঠাৎ করে অন্ধকারের মধ্যে ডাক দিচ্ছে, ভাইয়া ভাইয়া বলে যখন ডাক দিচ্ছে তখন কাছে গেছে, যায় দেখি।
আসো আসো, বসতে দিই, আসো বসে কথা বলি, আসো।
বন্ধুরা, আপনারা ইতিমধ্যে শুনতে পাচ্ছেন যে রাত সাড়ে আটটায় এই মেয়েটিকে রাস্তার ধারে পড়ে থাকতে দেখেন একজন ডিশ ব্যবসায়ী।
হ্যাঁ দেবেন কে তো বাসায় নিমু কিমনে রে ভাই, আমরা কিভাবে কি করতে পারি?
ওই বাড়িতে ওই ঠিকানা বাই করবো জিয়া ভাই, ও তো হয় দেখো ঠিকানা বাই করেন, বিয়ে করেন না, ঠিকানা বাই করেন
হ্যাঁ,
নরম কথা বলেন না।
ভাই। ভাই বসে আগে ঠিকানা বাই করেন,
ঠিকানা তো বললো সিরাজগঞ্জ উল্লাপাড়া।
সঠিক কিনা।
যাব না, যাব না, যাব না স্যার।
গ্রামের নাম জানি কি ভাই? গ্রামের নাম জানি কি? সমস্যা নাই। এই যে বোন, এই যে বোন, এই যে এই যে শুনেন, আপনি জিজ্ঞান তো ভাই, গ্রামের নাম জিজ্ঞান তো
আপনার গ্রামের নাম কি? হ্যাঁ, গ্রামের নাম ঠিকানা না দিলে তো বিয়ে করে দেবো না।
বলেন, গ্রামের নাম বলেন।
এটা সারেন, আমি তো যাইতেছি না সারেন।
বোন, এই যে বোন,
এই পরিষ্কার লাগে যান।
হ্যাঁ যান যান, নিয়ে যান তো, নিয়ে যান তো।
ভাই বহায় একটু রিল্যাক্স সামনে।
হ্যাঁ ভাই, উনি আছে Gazipur জেলার কালিয়াকৈর উপজেলার বোয়ালি ইউনিয়নের নলুয়া বাজার। আমরা এই গভীর রাত্রে আসছি এই বোনের পরিচয় শনাক্ত করার জন্য। আমাদের এই লাইভের মাধ্যমে তার পরিচয় যেন যেন শনাক্ত হয় ভাই, এইটুকুই এইটুকু চাওয়া আমাদের। হ্যাঁ বহেন বহেন
এই বাতির মধ্যে বসাও।
না থাক। এই বোন, এই শোনাই বোন, বকা দেন কোন, বকা দেন কে? এই বকা দেন না, বকা দেন না। হ্যাঁ ভালো আছে বোন, ভালো আছে।
আমার গাইনের লোক কিন্তু সাথে আছে, আপনি আগে যান।
আরে লোকের আমি মাইরা লাগবো না।
আপনি আইনের লোক আছে, শুনেন, আপনি যান ওখানে যান, যান যান ওখানে ওখানে যান, বসে করতে বসেন।
হ্যাঁ হ্যাঁ ছেলে বহেন তো গুড।
আপনি ওইটা বেজে বসে থাকেন। হ্যাঁ
এই যে বোন, এই যে আপনার নাকি একটু খাবার নিয়ে আসি।
হ্যাঁ খাবেন নাকি বলেন?
হ্যাঁ এই যে বোন, এই যে খাবার নিয়ে আসি।
তোমার জামাই ডাকো না, ডাকো না,
জামাই আছে আছে, ওই যে ওই যে শাড়ি কিনতে গেছে, শাড়ি কিনতে।
বিয়ে করাবেন
এই শুনেন, আপনার জন্য আপনার জন্য খাবার নিয়ে আসি। কি খাইবেন বলেন?
খাবো না, খাবো বিরিয়ানি
খাইবেন না? বিরিয়ানি এনে বোন, বনের ভিতরে বিরিয়ানি পাওয়া যায় গ্রামের মধ্যে।
আমরা তো পাই না সাত বছর একদিন।
রুটি কলা দেই,
না, স্পিড খাবো।
রুটি কলা খাইবেন না? স্পিড খাইবেন? আচ্ছা তাহলে আপনার নাম জানি কি বলছিলেন?
রাধিকা
রাধিকা। পিতার নাম? গ্রাম গ্রাম গ্রাম। বোন, এই যে আপনি যদি আপনার ভাইয়ের সাথে এরকম করেন তাহলে এটা কেমন হয় বুঝেন না?
I love you.
বন্ধুরা, মেয়েটি কাউকে বিয়ে করতে চাচ্ছে, কাউকে আবার জড়িয়ে ধরছে, কাউকে বলছে আবার I love you.
সর্বোচ্চ শেয়ার চাই আমরা এই বোনটির পরিচয় শনাক্ত করতে চাই, তার পরিবারের কাছে তাকে আমরা ফেরত দিতে চাই, বুঝিয়ে দিতে চাই। বোন, আপনার না তখন কইছিলেন উল্লাপাড়া সিরাজগঞ্জ না? বলেন একটু, বলেন না, উল্লাপাড়া সিরাজগঞ্জ না?
সুলতানের ওয়াইফ, ইন্সপেক্টর সুলতান,
এই যে হাতে হাতে কার নাম লেখা, একটু দড়ি বোন, আমি আমরা তো আমি তো আপনার ছোট ভাই, সুলতান লেখা, সুলতান হাতের মধ্যে। এটা কার নাম লিখছেন?
কামারখন্দ থানার ইন্সপেক্টর, কামারখন্দ থানা, সিরাজগঞ্জ।
কি কি খন্দর? সিরাজগঞ্জ কামারখন্দ থানার ইন্সপেক্টর এই সুলতান, সিরাজগঞ্জ কামারখন্দ থানার ইন্সপেক্টর সুলতানের নামে হাতে লেখা। তাহলে আপনার গ্রামের নাম বললেন না সিরাজগঞ্জ উল্লাপাড়ার?
আপনি বিরক্ত করতেছেন কেন?
না সরি আপা, না না ভাইঙ্গেন না, আপনি আমি আপনার ছোট ভাই, আপনি কইলাম আমি তখন আপনারে, আমি গরিব মানুষ, এরকম করলে আমার সাথে।
ফোনটা কিন্তু ভেঙে ফেলবো।
চলেন যাই, বাড়িতে দেবেন।
না না থাকো ভাই, উন করে নস এই ঘুম পাড়তে দেন, উনি ঘুম পাড়তে দেন, ঘুম পাড়তে দেন, রিল্যাক্স মোডে থাকতে দেন, দেখা যাক কি করা কি পারতেছি আমরা, কি করতেছি, দেখা যাক কি হয়।
পালি করতে পারবি না, আমার ফ্যামিলির লোক কখনো আসবো না, না মরে গেলেও আসবো না।
আসবো না কে আসবো না কে?
আমার আর দশ পনেরো বার থানা থেকে ছাড়াই নিয়ে গেছে।
দশ পনেরো বার থানা থেকে ছাড়াই নিয়ে গেছে।
নওগাঁ থানা, পটিয়া থানা, কাঁচা থানা, কোতোয়ালি থানা, হ্যাঁ,
তাহলে আপনি আপনি থানায়,
তারপরে সিরাজগঞ্জ থানা, সদর সিরাজগঞ্জ থানা, কামারখন্দ থানা, তারপরে নওগাঁ থানা, সব থানায় আমার নিয়ে গেছিল।
তাহলে এই থানায় গেছেন কি আপনি?
এইভাবে ছেলেরা আটকায় থানায় দিয়ে দেয়, পরের দিন বাইরে এসে ছাড়াই নিয়ে যায়।
ছেলে আটকায় কি আপনারে?
খুব সুন্দরী তো, তাই
খুব সুন্দরী তাই আটকায়।
রূপ বাই বাই পরে তো আমার।
ওই যে আপনার আপনার না বাচ্চা আছে আফা?
সারাপ, আমার বিয়ে হয় নাই,
বিয়ে হয় নাই? ও সরি আফা, আমি ভুল চলছি না, এই ভুল পোলা বানায় উল্টা পাল্টা কথা, হ্যাঁ ভুল করছিলাম আর কি। তাহলে ওই আপনার আপনার বাবা সিরাজ, ভয় পাইছি রে ভাই আমি, এরকম দম গেলে আপনার ছোট ভাই, আমি না কইলাম আমি আপনার ছোট ভাই। হ্যাঁ
যাবো না, না ওরা আসলেও যাবো না।
যাইবেনই না কেন বইনি কেন?
ওরা আজকে না যাবো, কালকে আমি সুসাইড করবো। রাত দেখি কোথায় যাবো?
তাহলে তাহলে চলেন আমার সাথে যাই।
আমি ওই যে ওই বন্ধুটাকে বিয়ে করবো, ওই যে সাদা টি শার্ট, সাদা শার্ট পর।
হ্যাঁ কার ওই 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 ওর একবার বিয়ে করলেন আপনি?
দেখেন ওইদিকে তাকান, লাইট দিয়ে তাকান, আর দেখেন না তাতে কি হয়েছে?
হ্যাঁ দেখছি তো আমি, না দেখছি দেখছি। ওর বউ আছে, পোলাবান আছে, ও আমার খালা, ও আমার ও আমার ওর খালা তো চারটা বিয়ে করে যাই তালো আছে।
চারটা চারটা বিয়ে করা যায়।
চারটা বিয়ে করা যায় না?
তা আপনারা হিন্দু বলে এই যে করলেন রাধিকার সরকার পিতা,
শাট আপ! কে বলছে রাধিকা? আমি যা বলি সব মিথ্যা বলি, আমি সত্যি কথা বলি না।
সত্যি কথা বলিনি না, ঘটনা তো বেশ খেয়ে গেল কাদের। হ্যাঁ না সমস্যা তো আছে, তাই আমরা চেষ্টা করতেছি ভাই, আপনারা চেষ্টা করেন, আপনারা আমার দ্বারা চেষ্টা করলে তো হবে না, মূল চেষ্টা করতে হবে আপনাদের। হ্যাঁ বধূ আছে না
ভদ্র, খুব ভদ্র।
প্রথমে বলছিল ফারজানা,
ফারজানা, তারপর আমার কি কইছে রাধিকা, ওই ভিডিও আছে আমার কাছে।
রাধিকা,
হ্যাঁ
না খুব ভদ্র, মার্জিত তো।
আপা তাহলে আপনি একটু ঘুমান, আমি পরে আমার কাছে আসতেছি। হ্যাঁ
আবার কই মার্ডার করে আইছি।
না এগুলা ঠিক না, এগুলা
করছি যে হাত কাটা।
হাত কাটা বলে
আর একটা ছেলে আছিল বুঝছো, ছেলেটাকে
ভাই। উনি আছে Gazipur জেলার কালিয়াকৈর উপজেলার বোয়ালি ইউনিয়নের নলুয়া বাজার গ্রামে উনি আছে।
ফোন দিছিল ভাই?
হ্যাঁ না না এটা অন্য অন্য ফোন। আচ্ছা আমরা তাহলে আপনার গ্রামের নামটা বললেন না ভা, খুব কষ্ট পাইলাম।
যদি তোমায় বিয়ে করে তাহলে বলবো।
বিয়ে করুম, বিয়ে করুম, কিন্তু গ্রামের নাম কোন নেবো?
বিয়ে করবো কথা দিতে।
এখনই করো।
হ্যাঁ বিয়ে করতে কি রেডি উনি?
এখন করুম, তাই গ্রামের নাম কও, গ্রামের নাম
রেডি। আপনি বিয়ে করবেন কত মানুষ রেডি, যে সুন্দর চেহারা আপনার, নায়িকার মতো চেহারা আপনার।
শোনো, তোমার বাবার নাম, তোমার গ্রামের নাম, তোমার থানার নাম, তোমার জেলার নাম বললে ঠিকই বিয়ে করুম। যাও।
তাহলে একটা গ্যারান্টেড বিষয় আছে তো।
প্রমিস?
হ্যাঁ প্রমিস বলেন।
হ্যাঁ প্রমিস,
মিথ্যা কথা, আমার সব ছেলেরা প্রমিস।
না প্রমিস তো। এ জিয়া ভাই, জিয়া ভাই বলো।
হ্যাঁ হ্যাঁ আমি সাক্ষী, আমি সাক্ষী, আমি উকিল দিব, বলেন।
ময়মনসিংহ বিভাগ, নালিতাবাড়ি থানা, শেরপুর জেলা, ছয় নং কাকরকান্দি ইউনিয়ন, পূর্ব মানিককুড়া গ্রাম।
হ্যাঁ,
শহীদ মুক্তিযোদ্ধা কলেজের স্টুডেন্ট ছিলাম, তিন মাস আগে ডিভোর্স হয়েছে।
আবার বলেন তো গ্রামের নাম জানি কি?
পূর্ব মানিককুড়া,
পূর্ব মানিকপুরা। আর হলো পোস্ট অফিস গাইলারা, থানা থানা নালিতাবাড়ি।
গাইলারা, নালিতাবাড়ি,
নালিতাবাড়ি কোন আর জেলা?
শেরপুর।
শেরপুর নালিতাবাড়ি। এক এক সময় এক এক রকম বলতেছে ভাই। এবার শেরপুর নালিতাবাড়ি বাইরে আসছে।
কিছুক্ষণ আগে তো বলছিল আপনি সিরাজগঞ্জ।
এই ঠিকানাটা মনে হয় ঠিকঠাক হইতে পারে। হ্যাঁ, এটা রেকর্ড করেছেন আপনি? এটা রেকর্ড আমার লাইভে কিন্তু যাইতে অনেক সময় লাগবে। এটা রেকর্ড হয়েছে না?
কালিয়াকৈর উপজেলা,
নালিতাবাড়ি উপজেলা, শেরপুর, শেরপুর জেলা, নালিতাবাড়ি উপজেলা। আর গ্রামের নাম কি? আপু আপু
ওয়ালি ইউনিয়নের নোলা গ্রামে আছে।
আপা গ্রামের নাম জানি কি? ভাই ওনারা কেউ না কেউ চিনবো তো, সমস্যা নাই।
তবে বন্ধুরা, মেয়েটিকে যদি চিনে থাকেন অবশ্যই যোগাযোগ করুন।
এই মুহূর্তে শুধু ওনারে চিনেন তারাই ফোন দিন, ওনার পরিবার আত্মীয় স্বজন যারা আছেন তারাই শুধু ফোন দিবেন, অন্য কেউ দয়া করে ফোন দিবেন না। Zero one six double one সতেরো উনপঞ্চাশ একচল্লিশ, zero one six double one one seven four nine four one, এটা আমার নাম্বার। অহেতুক কেউ ফোন দিবেন না। যারা শুধু ওনাকে চিনেন, ওনাকে উদ্ধার করে নিয়ে যেতে পারবেন, ওনার আত্মীয় স্বজন, পরিজন, সংসারের লোকজন, এলাকাবাসী, গ্রামবাসী, সমাজের লোক, তারা ছাড়া অন্য কেউ এই মুহূর্তে খেজরা লাভ করার জন্য ফোন দিবেন না। দন্তার নয় কেন না, পরে ফোন দিন, পরে পরে গল্প করবো। কি কি করলে হাসলেন কে? হ্যাঁ, আরে আমার বোন, আমি আমার ভালো আছে, অনেক ভালো। আপনার জানি তাহলে অরিজিনাল নামটা কোন বিয়ে করবো, কাজী কাজী লিখবো।
রাধিকা।
আবার কয়টা দিকে? পিতার নাম কি?
পিতা নাইকা মারা গেছে।
নাম আপনার নাম তোর মারা যায় নাই?
বাবা মারা গেছে।
হ্যাঁ বলেন।
ও না জিয়া ভাই, পাগলামি নেই।
হ্যাঁ
না কয় দিলে ম্যাচিং
আচ্ছা, বের হয়ে যাবে, সমস্যা নাই, বের হয়ে যাবে, সমস্যা নাই।
দেন ফেসবুক আইডি থেকে আমি বের করে দিই সবকিছু। ফেসবুক
দেন তো ভাই ফেসবুকটা বের বের করে দিব। হ্যাঁ আর ভাঙবো না।
এই জিয়া ভাই মোবাইল দিয়েন না, বাস শয়তান করবো।
হ্যাঁ, ভদ্রলোক ভালো, সত্যি।
আপনি বলেন, আমি সার্চ দেই, বলেন তো কি কি সার্চ দেবো ফেসবুকে?
ছোট লোক ফোন হাতে দিলে যেন খায় লাগবেন।
কি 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 সার্চ দেবো ফেসবুকে বলেন?
আমার মাথা, আমার মন্ডু।
মাথায়
রুটি খাবে? রুটি
হ্যাঁ,
এই এখন কিন্তু নালিতাবাড়ির কথা কইছে, শেরপুর নালিতাবাড়ি।
রুটি আছে বাসা
হ্যাঁ বুঝছি, সমস্যা তো আছে। এখন কি করবেন কোন তো ভাই? হ্যাঁ তা হ্যাঁ তাও ঠিক আছে।
এটা তো জানেন আপনি, তো জানেন, আর কেউ না জানলে আপনি জানেন।
হ্যাঁ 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 জানি, আমি তো সবই মাথায় রাখছি ভাই, মাথায় তো সবই রাখছি সব।
আচ্ছা, একটা জীবনে কি কম উদ্ধার করছেন?
না
মিডিয়ায় কাজ করেন তো বুঝেন যে কি অবস্থা।
হ্যাঁ মাথায় ঘুরপাক খাইতেছে তো অনেক কিছু, এই কারণে তো জিনিসটা অন্যভাবে সহজভাবে নিতেছি না।
না না, আমিও না, ভাবতেছি এক এক সময় এক একটা কাজ করতেছি মাত্র।
এখানে নিয়ে আসো।
হ্যাঁ উনি কোন দিকে যে মুসাল দেয় ঘটনা, এটাই বুঝতেছি না।
এই ভাইয়ের সঙ্গে যাবো আমি ভাত খাইতে।
কার সাথে
যাই না ক ভাত খাইবার
ভাত তো খাইবার দিব উনি কইছে।
ভিখারি যে মাগ বেশি, আমি এখন নিজে খাই দৌড় হোটেলে যাই।
এই সুলতান, হাতের সুলতান লেখাটা কে?
কামারখন্দ থানার ইন্সপেক্টর,
কামারখন্দ থানার ইন্সপেক্টর। কোন কোন কামারখন্দ কোন দিকে এটা?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। তাহলে আপনার বাড়ি হলো শেরপুর, আপনি সিরাজগঞ্জ ছিলেন কেমনে? হ্যাঁ,
এই যে সিরাজগঞ্জ নায়ক নিয়ে আসছি, নায়ক।
এটা আবার এই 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 বারবার এই এই কথাটা ভুল বলেন নাই, বারবার একটা কথা কিন্তু ঠিক বলছে।
বন্ধুরা, পুরো ভিডিওটা যারা দেখছেন, এখন বলুন এই নারীর আসল পরিচয় কি মনে হয়?
হ্যাঁ, এইদিকে ভাই, আচ্ছা লাইভে থেকে বাইরে গেলাম ভাই, পরবর্তী আপডেট আপনাদের জানাইতেছি।
আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে।
পেজ আমার নাম্বার আছে, ওনার চিনলে একটু ফোন দিয়ে।
আর এরকম রহস্যময় বাস্তব ভিডিও পেতে চ্যানেলটি subscribe করুন, Rana TV ten এর সাথে থাকুন।
নাম্বার তো বলে দিলাম, আবার বলে দিতেছি জিরো ওয়ান সিক্স double one সতেরো উনপঞ্চাশ একচল্লিশ। সবাই তো কেউ ফোন দেন না।
ধন্যবাদ সকলকে।